আসসালামু আলাইকুম। সো ভিউয়ার্স, অনেকের চাহিদা সম্পূর্ণ একটি প্রোডাক্ট নিয়ে চলে আসলাম আপনাদের কাছে। সো আপনারা অনেকেই চেয়েছিলেন বাট সময় মতো আপনাদেরকে দিতে পারিনি। তো রমজান উপলক্ষে আপনাদের জন্য নিয়ে আসলাম বাচ্চাদের চায়না জুতা কালেকশন। আমাদের সম্পূর্ণ ইম্পোর্টেড বাচ্চাদের লেডিস, জেন্টস অ্যান্ড টোটাল আরও অনেক কালেকশন আমরা স্টক করেছি। আশা করছি সবগুলো আপনাদের দেখাতে পারবো। সো আমাদের এই প্রোডাক্টটা দেখেন, এটা সাইজ পেয়ে থাকবেন আপনারা 21 থেকে 26 এবং 27 থেকে 31 পর্যন্ত আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। সো গাইস, এখানে আরও অনেক চিপেস্ট প্রাইসে আপনাদেরকে আমরা দিতে পারবো ভালো মানের উন্নত কোয়ালিটির shoes কালেকশন। তো এখানে আরও নিত্য নতুন আমাদের কাছে আপডেট স্টক হবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন একদম সুলভ মূল্যে। তো 0 সাইজ থেকে শুরু করে আমাদের কাছে প্রায় 36 পর্যন্ত, 31 থেকে 36 পর্যন্ত সব সাইজে টুকটাক করে অ্যাভেলেবেল আছে। যাদের রিটেল লাগবে তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করুন, অ্যারাইভ shoes. অ্যান্ড যারা wholesale নেবেন তারা hridoy enterprise এ কন্ট্যাক্ট করুন। দোনোটা নাম্বার নিচে দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে কন্ট্যাক্ট করলেই আপনারা ঘরে বসে আমাদের সব কালেকশন স্টক করতে পারবেন। আমরা এইবার বিগ কোয়ান্টিটি স্টক করেছি যাতে আপনাদেরকে ঠিকমতো স্যাটিসফাইং করতে পারি। সো এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা, 0 সাইজ থেকে 36 পর্যন্ত আমাদের টুকটাক সব মডেলই অ্যাভেলেবেল আছে। খুবই রিজনেবল প্রাইসে বাংলাদেশের 64 জেলা কিন্তু আপনারা হোম ডেলিভারি পেয়ে থাকবেন। আপনাদের একদম হাতের নাগালে আমরা দিয়ে থাকবো। যারা খুচরা নেবেন তাদের জন্য কোনো অ্যাডভান্স ছাড়া, যাতে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস এগুলো দিলেই হবে। আর যারা wholesale নেবেন তারা সরাসরি আমাদের দোকানে আসতে পারুন অথবা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। সেটা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিসকাস করে আপনাদের দোকানে কার্ডটা শো করতে হবে। সেক্ষেত্রে আমরা বিনা কোনো অ্যাডভান্সে আপনাদেরকে মাল পাঠিয়ে দিব স্টেড ফাস্টে অথবা সুন্দরবন অথবা এসএ পরিবহন অথবা এজিআর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। সেখানে কন্ডিশন আপনারা তুলে নেবেন। অবশ্যই কন্ডিশনে তোলার আগে আপনারা অবশ্যই 5টা পরে দেখে চেক করে এরপর যে বিল পেড করবেন। এতটুকু সুবিধা আমরা আপনাদেরকে দিয়ে থাকবো। সো আমাদের কাছে প্রায় 15 থেকে 20টা বললে কম হবে, আরও প্রায় অনেক আর্টিকেল রয়েছে। তো আশা করছি সবগুলো তো দেখাতে পারবো ইনশাল্লাহ। একটু যদি সময় দিয়ে দেখেন তাহলে বিভিন্ন ধরনের বাচ্চাদের ভালো ভালো উন্নতি কোয়ালিটির চাইনিজ কালেকশন আমরা স্টক করেছি। সাইজ পেয়ে থাকবেন আপনারা 26 থেকে 31 পর্যন্ত, এটা সাইজ আপনারা অ্যাভেলেবেল পেয়ে থাকবেন আমাদের কাছে।
আসলে চশমাটা তো খুবই মানাইছে।
সো নিত্য নতুন আরও অনেক মডেল আসবে। তো একটা একটু 31 থেকে 36-এ কিছু কালেকশন আপনাদেরকে দেখাই। খুবই প্রিমিয়াম লুকের এই মডেলটা কিন্তু আমাদের কাছে স্টক আছে। 31 থেকে 36 পর্যন্ত আমাদের কাছে এই কালেকশনটা পাবেন। একদম খুবই সফট ইনসোল, খুবই সফট ইনসোল ব্যবহার করা হয়েছে, অরিজিনাল চায়নার।
আরও অনেক মডেল আশা করছি আপনাদেরকে দেখাতে পারবো। তো শুধুমাত্র বাচ্চাদের না, আপনাদের যে কোনো আইটেম লাগবে আমাদের কাছে এক্সপোর্টের এবং চায়না থেকে ইম্পোর্টেড করা, মাঝে মাঝে ভিয়েতনাম থেকে ইম্পোর্টেড কিছু কালেকশন আপনাদেরকে আমরা আপডেট দিয়ে থাকবো। সো অবশ্যই আমাদের চ্যানেলটা এবং পেজটা লাইক কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনাদের প্রতিনিয়ত আমরা একটা করে একটা করে ভিডিও দিতে পারি। সো গাইস, আরও অনেকগুলো কালেকশন আছে, এতগুলো কালেকশন আছে আপনাদেরকে আমরা দেখাতে পারবো না। প্রায় 70 থেকে 80টা মডেলের উপরে আছে। এতগুলো তো আসলে ভিডিওতে করা সম্ভব না। যতটুকু পসিবিলিটি হচ্ছে আপনাদেরকে ততটুকুই দেখাচ্ছি আমরা। এটা সাইজ পেয়ে থাকবেন আপনারা প্রায় 26 থেকে 31 পর্যন্ত আপনারা এটা অ্যাভেলেবেল সাইজ পেয়ে থাকবেন। তো বাচ্চাদের এই ইউনিক কালেকশনগুলো, আপডেট যে লেটেস্ট মডেলগুলো আমাদের কাছে খুবই সস্তায় পেয়ে থাকবেন। এক হিসাবে ধরতে গেলে পানির দামে আপনাদেরকে আমরা দিয়ে থাকবো, পাইকারি ও খুচরা দোনোটাই আপনারা পানির দামে পেয়ে থাকবেন। সো আরেকটা মডেল দেখাই, এটা সবচেয়ে লেটেস্ট মডেল আমাদের কাছে, খুবই সুন্দর একটা মডেল, আপনারা পাবেন একদম চিপেস্ট প্রাইসে। এটার পাথর স্টোনের কালেকশনটা দেখেন, খুবই স্ট্যান্ডার্ড লুকিং দিচ্ছে এটা। সো আমাদের হোয়াটসঅ্যাপে জাস্ট নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এগুলো দিলে আমরা অর্ডার কনফার্ম করে নিব। আর যদি আপনারা চান, যারা খুচরা নেবেন তাদের জন্য বলছি, আপনারা যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশট অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে দিতে হবে, কারণ আমাদের রেগুলারলি প্রায় 3-4টার উপরে ভিডিও আপলোড হয়ে থাকে। আপনাকে ফাইন্ড আউট করাটা আসলেও খুবই কষ্টকর হয়ে যাবে যদি আপনি হোয়াটসঅ্যাপে স্ক্রিনশটটা না দিন। আর যারা retail wholesale নেবেন তারা অবশ্যই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনারা আমাদের থেকে স্টক করতে পারবেন। সো আরও অনেকগুলো কালেকশন আছে, এক এক করে আপনাদেরকে সবই দেখাচ্ছি আমি। লাইটিং, লাইটিং ছাড়া। সো ভৈরব থেকে শুরু করে পুরো বাংলাদেশের যে কোনো জায়গায় আমাদের থেকে কম দামে আপনারা আশা করছি পাবেন না। বিগ কোয়ান্টিটি স্টক পর্যন্ত আপনাদেরকে আমরা দিতে পারবো। ইউজুয়াল কালেকশন আছে আমাদের স্টকে। এই মডেলগুলো দেখেন, ফ্যাশন shoes, খুবই সুন্দর সুন্দর কালেকশন আপনারা আমাদের থেকে স্টক করবেন। সো এই কালেকশনগুলো যে দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু আমরা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করেছি শুধুমাত্র আপনাদের জন্য। এক সে এক মডেল আছে, এক সে এক কালেকশন আছে, পুরো গড় ভরা স্টক আছে। তো প্রচুর পরিমাণ বিগ কোয়ান্টিটি স্টক আপনাদের জন্য রেডি আছে। আপনারা সরাসরি আমাদের এই শপে গোডাউনে চলে আসুন, অথবা আপনারা যদি চান অনলাইনের মাধ্যমে নিতে সেটাও নিতে পারবেন। আপনাদের ঘরে বসে আপনারা পাঁচটা পুরো চেক করে সম্পূর্ণ দেখে শুনে বুঝে আমাদের থেকে কালেকশনটা স্টক করতে পারবেন। তো নিয়মিত আশা করছি ভিডিও আপনাদেরকে দিতে পারবো। Thanks for watching.